আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার ডেটা সায়েন্স নিয়ে কথা বলছি। আপনি হয়তো ভাবছেন ইনাম ভাই তো এই বিষয়টা নিয়ে আগে অনেক কিছু করেছে, কোর্স করিয়েছি, একটা বইও লিখেছিলাম Beginners Guide to Data Science, যেটা এখনও বাংলাদেশের রকমারিতে পাওয়া যাচ্ছে। ইউটিউবে একটি ফুল কোর্স দিয়েছি যেখানে শুরু থেকে ডেটা সায়েন্স শেখানোর চেষ্টা করেছি। আর তখন একের পর এক ভিডিও করতাম, data science road map, স্কিল ডেভেলপমেন্ট, career plan সবই ছিল সেই লিস্টে। কিন্তু গত কিছুদিন ধরে আমি ডেটা সায়েন্স নিয়ে তেমন কিছু একটি বলছি না, কারণ আপনি হয়তো জানেন যে সাইবার সিকিউরিটি আর জেনারেটিভ এআই নিয়ে দুনিয়া বেশ উত্তাল এবং আমিও সেই তরঙ্গে অনেকটা ভেসে যাচ্ছি। তবে একটা কথা আমি সবসময় বলেছি, সেটা হচ্ছে ডেটা সায়েন্স মরে যায়নি, বরং এটা আরও পরিণত হয়েছে, ম্যাচিওর্ড হয়েছে, আরও অনেক ক্ষেত্রে ডিপলি চলে গেছে। আমি যখন টপ ডিমান্ড স্কিল নিয়ে কথা বলেছি গত বছরের শেষের দিকে কিংবা এবছরের শুরুর দিকে, তখন আমি ডেটা সায়েন্টিস্ট সবসময় আমার তালিকায় রেখেছি, কারণ এই স্কিলটা চাহিদা কখনোই কমে যায়নি। কিন্তু আজকে একটু আলাদা করে ডেটা সায়েন্সের গল্প বলতে চাই। তখন আমরা ডেটা সায়েন্সকে কীরকম দেখতাম আর দুই হাজার পঁচিশ সালে এখন কতটা বদলে গেছে, আজকের এই ভিডিওতে সেই পরিবর্তনের কথা বলবো। আপনি যদি নতুন করে ডেটা সায়েন্সে ক্যারিয়ার শুরু করতে চান, কিভাবে শুরু করবেন সেটাও বলবো। আর যদি আগেই শুরু করে থাকেন তাহলে এই যে নতুন ট্রেন্ডগুলো, এগুলো মাথায় রেখে আপনার ক্যারিয়ার কিভাবে আপনি ঢেলে সাজাবেন তা আমি এই ভিডিওতে আলোকপাত করব। আপনি চাইলে একটি কফি নিয়ে আসতে পারেন, কারণ আজ একটু গল্পই করব। চলুন শুরু করা যাক। তাহলে আমরা জানি আজকে এই ভিডিওতে আমরা কি কি বিষয় নিয়ে আলাপ করব। এই ভিডিওতে আমরা আসলে একটি জার্নির গল্প বলবো, ডেটা সায়েন্সের জার্নি কোথা থেকে শুরু হয়েছিল আর এখন কোথায় দাঁড়িয়ে আছে, ডেটা সায়েন্সকে আমরা কিভাবে দেখতাম, তখনকার টুলস, স্কিলস এবং চাকরির ধরন। দুই হাজার পঁচিশ সালে এটা কতটা বদলে গেছে, এখন আর শুধু কোডিং জানলেই নয়, বরং আরও কিছু লাগে। জেনারেটিভ এআই, ক্লাউড টেকনোলজি এবং Ethics, এই সব কিছুর সাথে ডেটা সায়েন্সের আজকের সম্পর্ক। আজকের এই প্র্যাকটিক্যাল দুনিয়ায় এই স্কিলগুলো কতটা জরুরি, কোন কোন সেক্টরে এখন সবচেয়ে বেশি চাহিদা ডেটা সায়েন্টিস্টদের, যেমন স্বাস্থ্যসেবা, কৃষি, রিটেল, পরিবেশ ইত্যাদি। আপনি যদি ক্যারিয়ার শুরু করতে চান তাহলে দুই হাজার পঁচিশ বা তারপরে কিভাবে ডেটা সায়েন্সে আপনি ক্যারিয়ার করবেন, পাইথন শিখবেন না আগে ক্লাউড ধরবেন, রিপোর্টিং অ্যানালিস্ট থেকে শুরু করে কিভাবে ধাপে ধাপে আগানো যায়। যারা ইতিমধ্যে ডেটা সায়েন্সের জার্নি শুরু করেছেন তাদের জন্য কি পরবর্তী ধাপ হতে পারে সেটা নিয়ে আমি কথা বলবো। কিভাবে স্পেশালাইজড করবেন, নিজের স্কিল আরও কিভাবে শার্প করবেন, সবকিছু শেষে রিয়েলিস্টিক পরামর্শ আর রোডম্যাপ, যাতে আপনি বুঝতে পারেন এই পরিবর্তিত দুনিয়ায় আপনি কোথায় দাঁড়িয়ে আছেন এবং আর কোথায় যেতে পারেন।
খুব বেশি দূরের কথা না, কিন্তু তখন ডেটা সায়েন্সকে আমরা যেভাবে দেখতাম সেটা এখনকার তুলনায় অনেক সোজা আর সীমিত ছিল। তখন এই টার্মটা অনেকের কাছেই একটু ফ্যান্সি শোনাতো, অনেকেই ভাবতো এটা বুঝি শুধু গুগল, ফেসবুক বা বড় বড় টেক কোম্পানির মানুষের জন্য। টুলসের মধ্যে ছিল পাইথন। পাইথন কিন্তু এখনও ডেটা সায়েন্সের জন্য হিরো। আর ব্যবহার হতো বিশেষ করে একাডেমিক বা রিসার্চ কাজে। এক্সেল তখনও রাজার মতো চলতো অনেক জায়গায়। টাবলো আর পাওয়ার বিআই ছিল ভিজুয়ালাইজেশনের জন্য জনপ্রিয় টুল। আর যারা একটু অ্যাডভান্স ছিল তারা টেনসরফ্লো বা পাইটর্চ নিয়ে মডেল বানাতো। স্ট্যাটিস্টিক্স, বেসিক মেশিন লার্নিং যেমন লিনিয়ার রিগ্রেশন এবং ক্লাস্টারিং জানলেই অনেক দূরে যাওয়া যেত। আপনারা যদি আমার ডেটা সায়েন্সের কোর্সটা করে থাকেন তাহলে দেখবেন আমি সেখানে লিনিয়ার রিগ্রেশন, ক্লাস্টারিং নিয়ে বিস্তর আলাপ করেছি। এসকিউএল আর ডেটা ক্লিনিং ছিল তখন খুবই জরুরি। খুব বেশি AI, ক্লাউড বা Ethics নিয়ে তখন চিন্তা করা হতো না। চাকরির কথা বললে তখনকার এন্ট্রি লেভেলের চাকরি যেমন ছিল reporting analyst, business intelligence associate, junior data analyst. তখনকার এই রোড ম্যাপটা মোটামুটি এমনই ছিল। এক্সেল আর এসকিউএল দিয়ে শুরু, তারপর পাইথন শিখে কিছুটা প্রজেক্ট ক্যাগালে আপনি অংশগ্রহণ করতে পারতেন এবং সেখান থেকে একটি চাকরির দিকে যাওয়া যেত। তখন খুব কম মানুষই এমএলওপিএস বা জেনারেটিভ এআই নিয়ে ভাবত। তবে একটা কথা ঠিক যে তখন ওই স্কিলগুলোর চাহিদা ছিল শুধু এখনকার তুলনায় একটু সরল এবং এ বলেই হয়তো অনেকে সহজেই ঢুকতে পেরেছিল, আর বেশিরভাগ ক্ষেত্রেই টেক ডিপার্টমেন্টের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, চলুন একটু বিস্তর আলোচনা করে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালে আমরা ডেটা সায়েন্সের দেখতে পাচ্ছি অন্যরকম একটি লেভেল। তাহলে ডেটা সায়েন্স একদম আলাদা একটা জায়গায় পৌঁছে গেছে। এটা এখন আর শুধু কিছু কোড আর চার্ট বানানোর কাজ না, এটা এখন স্ট্র্যাটেজি, এটা এখন সিদ্ধান্ত নেওয়ার হাতিয়ার, এটা এখন অনেক ক্ষেত্রে পুরো অটোমেশনের মস্তিষ্ক। চলুন দেখি কি কি বদলিয়েছে। টুলস এবং প্রযুক্তির যদি দেখতে চাই তাহলে এই ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। আগেই বললাম পাইথন এখনও রাজত্ব করছে, কিন্তু আর এর ব্যবহার কমে গিয়েছে। জেনারেটিভ এআই যেমন chat G P T, G P T four, L L M A এগুলো এখন অনেক বেশি অ্যাপ্লাই করা হচ্ছে। অটো এমএল প্ল্যাটফর্ম যেমন Google auto M L, H two O dot A I data preparation থেকে মডেল বানানোর পর্যন্ত অনেক কিছু অটোমেট করে দিয়েছে। ক্লাউড কম্পিউটিং হয়ে উঠেছে এখন অপরিহার্য। Amazon Web Services, Azure, Google Cloud Platform সব কিছুই হচ্ছে এখন ক্লাউডে। এমএলওপিএস এর ব্যবহার এখন রুটিনের মতো কাজ করছে। গিট অপস, সিআইসিডি, এমএল ফ্লো এসব টার্ম এখন প্রতিদিনের কথাবার্তায় এসে যাচ্ছে। স্কিল এখন শুধু টেকনোলজি না, ভাবনার জায়গায়ও।
A I ethics, data privacy, model explainability এসব এখন মেইন স্ট্রিম জিনিস। শুধু মডেল বানালেই হবে না, সেটা ন্যায্য, ফেয়ার এবং নিরাপদ, সিকিওর এবং স্বচ্ছ, ট্রান্সপারেন্ট কিনা সেটাও দেখার দায়িত্ব ডেটা সায়েন্টিস্টদের। Real time data processing, edge computing এবং ইন্টারনেট অফ থিংস ডেটার সাথে কাজ করা এখন অনেক ক্ষেত্রেই জরুরি হয়ে পড়েছে। ডেটা সায়েন্সের ব্যবহার এখন সর্বত্র, এখন শুধু টেক কোম্পানির মধ্যে সীমাবদ্ধ না। আমরা দেখতে পাচ্ছি হাসপাতালে রোগ নির্ণয়ে, কৃষিতে আবহাওয়া এবং মাটির ডেটা বিশ্লেষণে, রিটেল বা ই কমার্সে কাস্টমার বিহেভিয়ার বুঝতে, এমনকি জলবায়ু পরিবর্তন নিয়েও যে সমস্ত কাজ হচ্ছে সেখানে এখন ডেটা সায়েন্স ব্যবহার হচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার পঁচিশ সাল থেকে ডেটা সায়েন্সের গুরুত্ব অনেক বেড়ে গিয়েছে। অন্যদিকে চাকুরির ধরনও বদলে গিয়েছে। এখন আর শুধু জুনিয়র অ্যানালিস্ট না, এখন দেখা যাচ্ছে M L model trainer, M L ops engineer, এখানে এম এল বলতে আমি মেশিন লার্নিং বলছি, data product manager, ethics A I consultant, data strategist, এরকম অনেক নতুন রোল তৈরি হয়েছে। এই যে এত সব পরিবর্তন, এগুলো বলছে একটি কথা, সেটা হচ্ছে ডেটা সায়েন্স এখন শুধু একটা স্কিল না, এটা একটি কমপ্লিট ক্যারিয়ার ইকোসিস্টেম। আপনি যদি আগের মতো শুধু কোড জানেন সেটা যথেষ্ট না, এখন প্রয়োজন হচ্ছে বড় দৃষ্টিভঙ্গি প্রয়োগের জ্ঞান আর প্রযুক্তি এবং নীতির ব্যালেন্স বুঝে কাজ করা। আপনি যদি এখন দুই হাজার পঁচিশ সালে ডেটা সায়েন্সের ক্যারিয়ার করতে চান তাহলে কিভাবে করবেন? অনেকেই প্রশ্ন করেন, সেটা হচ্ছে এখন তো অনেক কিছু বদলে গেছে, তাহলে ডেটা সায়েন্সে ঢোকার রাস্তা কি আগের মতো সহজ আছে? আমি বলি সহজ না, কিন্তু এখন আরও ক্লিয়ার, কারণ এখন আপনি জানেন যে কোন কোন স্কিল দরকার, কোথা থেকে শুরু করলে বাস্তবেই চাকরির রাস্তায় যেতে পারবেন। এখন আমরা দেখি স্টেপ বাই স্টেপ শুরু করলে কেমন হতে পারে। প্রথমত ডেটার সাথে কমফোর্ট তৈরি করুন। এক্সেল বা গুগল শিট দিয়ে শুরু করতে পারেন। বেসিক রিপোর্ট তৈরি, ফিল্টার, ফর্মুলা, পিভট টেবল এগুলো শিখে নিন। তারপর এসকিউএল এ ডেটাবেস থেকে কোয়েরি করে ডেটা বের করার স্কিল তৈরি করুন। প্রোগ্রামিং ভাষা শেখার মধ্যে রয়েছে ডেটা বিশ্লেষণের জন্য পান্ডাস, নামপাই, ভিজুয়ালাইজেশনের জন্য সিবর্ন এবং বেসিক মেশিন লার্নিং দিয়ে শুরু করুন। এছাড়া আপনি কিছু রিয়েল ওয়ার্ল্ড ডেটা সেট নিয়ে প্রজেক্ট করতে পারেন, যেমন Covid data, e commerce data বা কাস্টমার রিভিউ। ডেটা স্টোরি বলতে শিখুন, আপনার অ্যানালিসিস দিয়ে কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায় সেটা বোঝাতে শিখুন। পাওয়ার বিআই, তাবলো এই সমস্ত টুল দিয়ে সহজ কিছু ড্যাশবোর্ড তৈরি করতে পারেন। ক্লাউড এবং এআই এর সাথে পরিচিত হন। অ্যামাজন ওয়েব সার্ভিসেস বা গুগল ক্লাউডের ফ্রি টায়ার অ্যাকাউন্ট খুলে একটু প্র্যাকটিস করুন।
ডেটা আপলোড, প্রসেসিং আর মডেল রান করা শিখুন। জেনারেটিভ এআই যেমন ওপেন এআই, হাগিং ফেস সম্পর্কে বেসিক ধারণা নিন এবং কোনটা কি ক্ষেত্রে ব্যবহার হয় জেনে নিন। অবশ্যই প্রোফাইল তৈরি করে দেখান, গিটহাবে প্রজেক্ট আপলোড করুন, লিঙ্কডইনে ভালোভাবে সাজানো প্রোফাইল রাখুন, একটানা শেখার একটা গল্প তৈরি করুন, কি শিখছেন, কিভাবে শিখছেন সেগুলো সবই আপলোড করুন, আপনার প্রোফাইলে অ্যাড করুন এবং ছোট রোল দিয়ে শুরু করেন। শুরুতেই ডেটা অ্যানালিস্ট, রিপোর্টিং স্পেশালিস্ট বা জুনিয়র ডেটা ইঞ্জিনিয়ার পজিশনের দিকে লক্ষ্য রাখুন। অভিজ্ঞতা হলেই এক্সপার্ট লেভেল রোলের দিকে এগিয়ে যেতে পারবেন। ডেটা সায়েন্স এখন একটি বিশাল দুনিয়া। আপনি যদি ধাপে ধাপে আগাতে পারেন তাহলে এখনও ক্যারিয়ার বাড়ানোর সুযোগ রয়েছে প্রচুর। শুধু দরকার সঠিক দিক নির্দেশনা এবং নিয়মিত অনুশীলন। আপনি যদি ডেটা সায়েন্স বা ডেটা সায়েন্স হিসাবে দুই তিন বছর ধরে কাজ করে থাকেন তাহলে হয়তো আপনি এমন একটা জায়গায় এসে থেমে গেছেন, মনে হচ্ছে এখন কি, এরপর কোন দিকটা ধরা উচিত। এই প্রশ্নটা খুব স্বাভাবিক, কারণ এখনকার ডেটা সায়েন্সের দুনিয়া আগের চেয়ে অনেক বেশি ডাইনামিক আর ক্যারিয়ারও স্ট্যাটিক থাকলে চলে না। চলুন দেখি কোন কোন পথে আপনি এগোতে পারেন। প্রথমত ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এগুলো বিশেষত কোনো স্পেশালাইজেশনের কথা আমি বলছি। এনএলপি শিখতে পারেন, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, যদি আপনার টেক্সট ডেটা নিয়ে আগ্রহ থাকে। এছাড়া কম্পিউটার ভিশন, ইমেজ, ভিডিও বা ক্যামেরা ডেটা নিয়ে কাজ করতে চাইলে আপনি এটা বেছে নিতে পারেন। এছাড়া টাইম সিরিজ অ্যানালিসিস, যেটা ফাইন্যান্স, রিটেল বা আইওটি ডেটা বিশ্লেষণের জন্য খুবই দরকারি, সেক্ষেত্রেও আপনি মনোযোগ দিতে পারেন। জেনারেটিভ এআই, বিশেষ করে large language model, prompt engineering, fine tuning, এগুলো এখন হট টপিক। ডেটা স্ট্র্যাটেজি বা প্রোডাক্ট থিঙ্কিং, যারা টেক প্লাস বিজনেস দুটোটাই বুঝতে চান তাদের জন্য যথাযোগ্য হতে পারে। এমএলওপিএস, মেশিন লার্নিং অপারেশন এবং প্রোডাকশন স্কিল শিখুন। মডেল বানানো যতটা জরুরি, মডেল চালানো এবং রক্ষণাবেক্ষণ করা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শিখতে পারেন M L flow, Docker, Kubernetes, C I C D pipelines. এটা শিখলে আপনি শুধু মডেল ডেভেলপার না, এআই ইঞ্জিনিয়ার, এমএল ইঞ্জিনিয়ার হিসাবেও নিজেকে যোগ্যভাবে গড়ে তুলতে পারবেন ক্যারিয়ার গড়ার জন্য। রেসপন্সিবল এআই, Ethics এবং গভর্নেন্স নিয়ে জ্ঞান তৈরি করুন। এখন অনেক কোম্পানি চাচ্ছে তাদের এআই Ethics নিয়ে বায়াস ফ্রি হোক। আপনি যদি এআই পলিসি, প্রাইভেসি, সিকিউরিটি নিয়ে বোঝেন তাহলে এই ধরনের AI গভর্নেন্স কনসালটেন্টের মতো গুরুত্বপূর্ণ রোলে আপনি যেতে পারেন। এছাড়া লিডারশিপ কিংবা বিজনেস দিকে আগানোর চিন্তা করতে পারেন। আপনি যদি টেকনোলজি বোঝেন, কমিউনিকেশনে আপনি ভালো হন, তাহলে lead data scientist, data manager বা এআই স্ট্র্যাটেজিস্টের মতো পজিশনে আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন। এখানে জোর পড়ে টিম ম্যানেজমেন্ট, প্রজেক্ট ডেলিভারি এবং বিজনেস স্টেক হোল্ডার ম্যানেজমেন্টের উপর। নিজের ব্র্যান্ড করে তুলতে হবে আপনাকে অবশ্যই। এখনকার দিনে শুধু স্কিল থাকলে হবে না, আপনার কাজটা মানুষকে দেখাতে হবে।
লিঙ্কডইনে নিয়মিত লিখুন, গিটহাবে প্রজেক্ট শেয়ার করুন কিংবা ইউটিউবের ব্লগে নিজের জার্নি তুলে ধরুন। ডেটা সায়েন্সের ভবিষ্যৎ এবং সামনে কি আসছে। আপনি যদি ভাবেন যে ডেটা সায়েন্স এখন পরিপক্ক অবস্থায় পৌঁছে গেছে, তাহলে আপনি ভুল করছেন। আসলে এই যাত্রাটা এখন অনেক দূরে যেতে বাকি, কারণ প্রযুক্তি দিন দিন বদলাচ্ছে। ডেটা সায়েন্স ঠিক সেই ঢেউয়ের উপরে ভেসে চলছে। নতুন নতুন সম্ভাবনা, দায়িত্ব আর চ্যালেঞ্জ এসে যাচ্ছে, যা ডেটা সায়েন্স দিয়ে সমাধান করা হচ্ছে। এখন তাহলে আমরা দেখি যে সামনে কি কি পরিবর্তনগুলো আসছে ডেটা সায়েন্সে। প্রথমত কোয়ান্টাম কম্পিউটিং এর প্রভাব। এখন যে সমস্ত অ্যালগরিদম আমাদের কয়েক ঘন্টা বা কয়েক দিন নিয়ে কাজ করতে হয়, ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটিং সেই কাজ কয়েক সেকেন্ডেই করে ফেলতে পারবে। এটা ডেটা প্রসেসিং এর গতি এতটাই বাড়াবে যে এখন আমরা কল্পনাও করতে পারছি না। এছাড়া এজ কম্পিউটিং আর আইওটির অগ্রগতি। আগামীতে ডেটা সায়েন্স হবে অনেকটা ডিভাইস লেভেলেই, যেমন গাড়ির সেন্সর, স্মার্ট ফ্রিজ, যা সব লাইভ ডেটা জেনারেট করছে। সেই ডেটা সঙ্গে সঙ্গে প্রসেস হবে, ক্লাউডে পাঠানোর কোনো দরকার হবে না। একেই বলে এজ এআই। AI এবং ডেটা সায়েন্স আরও গভীরভাবে মিশ্রিত হবে। ভবিষ্যতে AI নিজেই নিজের জন্য ডেটা সংগ্রহ, ক্লিনিং, ফিচার সিলেকশন পর্যন্ত কাজ করতে পারবে। Auto M L, self supervised learning আর রিইনফোর্সমেন্ট লার্নিং আরও জনপ্রিয় হবে। জেনারেটিভ এআই শুধু কন্টেন্ট বা কোড না, ডেটা অ্যানালিসিসও বিরাট ভূমিকা রাখবে। এছাড়া আমরা রেসপন্সিবল এআই, প্রাইভেসি এবং রেগুলেশনের কথা যেটা আমি শুরু থেকে বলে আসছি, ভবিষ্যতে ডেটা সায়েন্টিস্টদের শুধু প্রযুক্তি নয়, নীতি যেমন পলিসি, আইন, কমপ্লায়েন্স বুঝতে হবে। অনেক দেশে এআই রেগুলেশন অ্যাক্ট আসছে বা আগেই এসে গেছে, এগুলোর প্রভাব পড়বে ডেটা সায়েন্সের উপর। এছাড়া সাস্টেনেবিলিটি এবং মানবিক ইম্প্যাক্ট যেটা রয়েছে সেটা হচ্ছে জলবায়ুর পরিবর্তন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, দরিদ্র দূরীকরণ, এসব ক্ষেত্রেই ডেটা সায়েন্সের ব্যবহার বাড়বে এবং সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে ডেটা সায়েন্স কাজ করবে। কে জানে, হয়তো এমন এক সময় এমন একটি মডেল বানানো হবে যেটা কোনো অঞ্চলে খরা বা রোগ ছড়ানোর আগেই অ্যালার্ট দিয়ে দিতে পারে। সবচেয়ে বড় কথা হলো ডেটা সায়েন্স এখন আর শুধু একটি চাকরি নয়, এটা একটা দায়িত্ব। এই দায়িত্ব আপনি চাইলে সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারেন। আর আপনি যদি এই ফিল্ডে আছেন বা আসতে চান, তাহলে একটা জিনিস জানবেন, সেটা হচ্ছে ডেটা সায়েন্স থেমে নেই। এটা প্রতিদিনই নতুন কিছু শেখাচ্ছে এবং বদলে দিচ্ছে। আপনি যদি আগ্রহ হন শিখতে, জানতে, তাহলে এই পরিবর্তনগুলোর সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে। আমরা আজকে আসলে এই সফরে যে গল্পটা বললাম, দুই হাজার বিশ সালের সোজা সাপটা ডেটা সায়েন্স আর দুই হাজার পঁচিশ সালের অলমোস্ট ম্যাচিওর ডেটা সায়েন্সের যে পরিবর্তনগুলো আমরা দেখলাম, এটা একটা এমন ফিল্ড যেটা প্রতিনিয়তই বদলাচ্ছে, নতুন টুল আসছে, নতুন রোল তৈরি হচ্ছে, আর পুরানো ধারণাগুলো নতুন করে ভাবতে হচ্ছে। আপনি যদি একেবারে শুরু করার কথা ভাবছেন তাহলে এখনই সময়, একটু একটু করে শুরু করুন, একটা কোর্স, একটা প্রজেক্ট, একটা স্কিল। আর যদি আপনি আগে থেকে শুরু করে থাকেন তাহলে এখন সময় নিজেকে আরও ধারালো করার, আরও গভীরে যাওয়ার। ডেটা সায়েন্স শুধু একটি চাকরির রাস্তা নয়, এটা হতে পারে আপনার চেঞ্জ মেকার হওয়ার পথ। আপনি হয়তো এমন কিছু বানাবেন যেটা সমাজের প্রকৃত প্রভাব ফেলবে, কে জানে, বলা যায় না। তাই শেখা থামাবেন না, কৌতূহল ধরে রাখুন আর নিজের স্কিলকে নিয়মিত আপডেট করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিবেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানিয়ে দিন আপনি এখন ডেটা সায়েন্সের কোন ধাপে কোথায় আছেন এবং আমার ডেটা সায়েন্সের যে ফ্রি কোর্সটা রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে, এটা আপনি কখনো করেছেন কিনা। ভালো থাকবেন, শিখতে থাকবেন আর নিজের উপর বিশ্বাস রাখবেন। আপনার জার্নি এই তো শুরু।